আস্তে আস্তে, সামনে ফেলে দিয়ে করবে না।
সবাই জাতীয় ছাত্র শক্তি ব্যানারে থাকি, সবাই জাতীয় ছাত্র শক্তির ব্যানারে থাকি। ঢাকা মহানগর দক্ষিণ জাতীয় ছাত্র শক্তি যারা আছেন সবাই জাতীয় ছাত্র শক্তি ব্যানারে চলে যান।
এ ভাই
সবাই জাতীয় ছাত্র শক্তি ঢাকা মহানগর দক্ষিণের যারা আছেন সবাই দক্ষিণে ব্যানারে থাকেন।
সবাই আসেন, এক পাশে আসেন, এক পাশে। সুপ্রিয় সাথী বন্ধুগণ,
সব মাইকের তারগুলো দেন।
হ্যালো হ্যালো হ্যালো, শোনা যায়? হ্যালো হ্যালো, সুপ্রিয় সাথী ও বন্ধুগণ, বিচার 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 হবে, বিচার হবে। আজকের গণমিছিল পরবর্তী সংক্ষিপ্ত সমাবেশে
দক্ষিণের ব্যানারটা সবাই।
সুপ্রিয় সাথী ও বন্ধুগণ, আজকের গণমিছিল পরবর্তী সংক্ষিপ্ত সমাবেশে এই পর্যায়ে বক্তব্য রাখবেন জাতীয় ছাত্র শক্তির সম্মানিত সদস্য সচিব আবু বকর মজুমদার। আবু বকর মজুমদারকে তার বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি।
হ্যালো,
প্রিয় সহযোদ্ধারা, আপনারা একটু পিছাবেন বা বসবেন, তাহলে আমাদের ক্যামেরা পার্সন যারা রয়েছে তারা হলো ছবি নিতে পারতেছে না। সবাই একটু চুপ করি, সবাই একটু চুপ করি, সবাই একদম চুপ।
আমরা এনসিপি কাউকে কষ্ট দিই না।
সবাই একটু চুপ করি। আমাদের সামনে যারা আছে আমরা একটু বসে যাই। আমরা মিডিয়া পার্সন যারা আছে তারা কিন্তু ছবি নিতে পারছে না। আমাদের যারা সহযোদ্ধা, এই ডেভিডটা বসে যান, এই ডেভিড সবাইকে বসান, এই সানাউল্লাহ ভাই সবাইকে বসান, সবাইকে একটু বসান, সবাইকে একটু বসান, সবাই একটু বসেন, সবাই ভাই সাংবাদিক যারা রয়েছেন তারা আপনারা একটু বসেন, সবাই একটু বসেন, সবাই একটু বসেন, সবাই একটু বসেন। আমরা 5-6 মিনিটে বক্তব্য শেষ করে দিব। সবাই একটু বসেন, সবাই একটু বসেন। ভাই সাংবাদিক ভাইয়েরা একটু বসেন, এই বসেন বসেন। সাংবাদিক চাই সবাই একটু পাশে এসে দাঁড়ান, অথবা এই পাশে এসে দাঁড়ান। সাংবাদিক ভাইদেরকে একটু দেখতে দেন, সাংবাদিক ভাইদেরকে। এই ডেভিডটাকে আমি বারবার বলতেছি, সানাউল্লাহ ভাই সবাইকে বসান, সবাইকে বসান। জাতীয় শ্রমিক শক্তির সম্মানিত আহ্বায়ক মাজারুল ইসলাম, মাজারুল ইসলাম। সুপ্রিয় উপস্থিতি, গণমিছিল পরবর্তী সংক্ষিপ্ত সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখবেন জাতীয় ছাত্র শক্তির সাধারণ সম্পাদক আবু বকর মজুমদার। সংগ্রামী বন্ধুগণ, সংগ্রামী ছাত্র, যুব, শ্রমিক এবং নাগরিক বন্ধুগণ, আপনারা জানেন আমরা আজকে যে গণমিছিল আয়োজন করেছি সেই গণমিছিলের দাবি ছিল আওয়ামী লীগ সহ তার যে দূষর পার্টিগুলো আছে তাদের বিচার এবং খুনি হাসিনার রায় কার্যকর। বাংলার ছাত্র জনতা অনতি বিলম্বে খুনি হাসিনাকে ফাঁসির মঞ্চে দেখতে চায়। বন্ধুগণ, আমরা দেখেছি হাসিনাকে ফাঁসির রায় দেওয়ার পরেও বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শিক্ষক আমার কুলাঙ্গার লীগের দূষররা হাসিনার রায়ের।